আবৃত্তিতে আমাদের সকলের গুরু, নওগাঁর আবৃত্তি শিল্প যিনি এগিয়ে নিয়েছেন, নওগাঁর আবৃত্তি শিল্প যার দ্বারা গোটা গোটা বাংলাদেশে প্রসার বৃদ্ধি পেয়েছে, প্রসারতা লাভ করেছে, আমাদের গুরু জনাব মোহাম্মদ রফিকুদ্দৌলা রাব্বী। মঞ্চে বিশিষ্ট আবৃত্তি শিল্পী, নির্দেশক ও প্রশিক্ষক, সাধারণ সম্পাদক, আবৃত্তি পরিষদ নওগাঁ, বিনীতভাবে অনুরোধ জানাবো মঞ্চে এসে আমাদের সম্মাননা গ্রহণ করবার জন্য। তার আগে অনুরোধ জানাবো পারমিতাকে আমাদের গুরুর সম্পর্কে আমাদের এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে তার সম্পর্কে জানিয়ে দেবার জন্য।
রফিকুদ্দৌলা রাব্বী বিশিষ্ট অভিনয় শিল্পী ও আবৃত্তি প্রশিক্ষক। রফিকুদ্দৌলা রাব্বী মাতা মোছাম্মদ রওশন আরা বেগম, পিতা মোহাম্মদ ওবায়দুল্লাহ সরকার, উকিলপাড়া, নওগাঁ। 1963 সালের 4 জুন জন্মগ্রহণ করেন তিনি। স্কুল জীবন থেকেই আবৃত্তির প্রতি গভীর আগ্রহই তাকে আবৃত্তি শিল্পের সাথে সম্পৃক্ত করেছে। এই উৎসাহ থেকে 1985 সালে জেলা শিল্পকলা একাডেমিতে আবৃত্তি বিষয়ক প্রশিক্ষক ভাষা সৈনিক প্রয়াত শেখ নুরুল ইসলামের সান্নিধ্যে 2 বছর মেয়াদী প্রশিক্ষণ কোর্স সম্পন্ন করেছেন। পরবর্তীতে অধ্যাপক তৌহিদ আহমদ, অধ্যাপক শাহ আলম চৌধুরী, অধ্যাপক আতাউল হক সিদ্দিকী, মোহাম্মদ কায়েস উদ্দিন এবং আবৃত্তি পরিষদ নওগাঁর আবৃত্তি শিল্পীদের সাহচর্যে আবৃত্তিকে হৃদয়ঙ্গম করার চেষ্টা করে যাচ্ছেন। আবৃত্তি চর্চার ধারাবাহিকতায় 2005 সালে বাংলাদেশ শিল্পকলা একাডেমি আয়োজিত জেলা শিল্পকলা একাডেমি নওগাঁর ব্যবস্থাপনায় নাট্য বিষয়ক কর্মশালা এবং 2011 সালে বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদ আয়োজিত জাতীয় আবৃত্তি কর্মশালায় এবং 2018 সালে রাজশাহীতে অনুষ্ঠিত বিভাগীয় ও আঞ্চলিক আবৃত্তি উৎসব ও কর্মশালায় অংশগ্রহণ করে সাফল্যের স্বাক্ষর রেখেছেন। রাজশাহীতে অনুষ্ঠিত সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে বাংলাদেশ শিল্পকলা একাডেমি ও বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদের ব্যবস্থাপনায় বিভাগীয় ও আঞ্চলিক আবৃত্তি উৎসবে অংশগ্রহণ করেন। বিভাগীয় কমিশনার রাজশাহীর আয়োজনে বিভাগীয় সংস্কৃতি উৎসবে এবং বিভাগীয় গ্রন্থমেলায় সিরাজুল ইসলাম আবেদের গ্রন্থনায় রফিকুদ্দৌলা রাব্বির নির্দেশনায় আবৃত্তি প্রযোজনা শকুনের এখনো সুদিন পরিবেশিত হয়। প্রযোজনাটি মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের অনুষ্ঠানে বাংলা একাডেমিতে পরিবেশিত হয়ে সুধীজনের দৃষ্টি আকর্ষণ করেছে।
বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদ আয়োজিত বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে জাতীয় আবৃত্তি উৎসবে তার গ্রন্থনা ও নির্দেশনায় আবৃত্তি প্রযোজনা পরিবেশিত হয়েছে। এছাড়াও তিনি বাংলাদেশ টেলিভিশনের আবৃত্তি বিষয়ক অনুষ্ঠান সুবর্ণ উচ্চারণ, মুক্তিযুদ্ধ জাদুঘর, ঢাকায় নিয়মিত আবৃত্তি অনুষ্ঠান জ্বালাও আলো আপন আলোয় তিনি আমন্ত্রিত আবৃত্তি শিল্পী হিসেবে জয়পুরহাট, নাটোর, রাজশাহী, বগুড়া, গাইবান্ধা, চট্টগ্রাম, ঢাকায় আবৃত্তি পরিবেশন করেছেন। আবৃত্তি শিল্পের পাশাপাশি নাট্যশিল্পেও তাঁর রয়েছে সফল পদচারণা। তিনি 40টিরও বেশি মঞ্চ নাটকে বিভিন্ন চরিত্রে অভিনয় করে দর্শক নন্দিত হয়েছেন। আবৃত্তি পরিষদ নওগাঁর জন্মলগ্ন থেকে অদ্যাবধি নিরলস শ্রম ও ভালোবাসা দিয়ে প্রতিষ্ঠানটি গড়ে তোলায় এবং নওগাঁ জেলায় গোষ্ঠীগত আবৃত্তি চর্চায় অসামান্য অবদান রাখায় 2002 সালে আবৃত্তি পরিষদ নওগাঁর 15তম বর্ষপূর্তিতে তাকে সম্মাননা প্রদান করা হয়। আবৃত্তি পরিষদ নওগাঁর প্রতিষ্ঠাতা এবং বর্তমানে তিনি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। তিনি 50টিরও বেশি আবৃত্তি প্রযোজনার গ্রন্থনা ও নির্দেশনা দিয়ে দলীয় আবৃত্তি চর্চাকে দর্শক নন্দিত করেছেন। তিনি আবৃত্তি প্রশিক্ষক বাংলাদেশ শিশু একাডেমি নওগাঁ জেলা শাখা এবং কবি শাহ আলম চৌধুরী চারুপাঠ নওগাঁয় আবৃত্তি প্রশিক্ষক ও পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদের নির্বাহী সদস্য নির্বাচিত হয়ে এবং বৃহত্তর রাজশাহী অঞ্চলের সাংগঠনিক কমিটির সদস্য হিসেবে তিনি উত্তরাঞ্চলে আবৃত্তি শিল্পকে জনপ্রিয় করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। সম্মিলিত সাংস্কৃতিক জোট নওগাঁ জেলা শাখা ও একুশে পরিষদের সহসভাপতি শাহ আলম চৌধুরী ফাউন্ডেশন ও সুজন শিল্পী গোষ্ঠী নওগাঁর সহ সাধারণ সম্পাদক, জেলা শিল্পকলা একাডেমির আজীবন সদস্য এবং প্রাচীনতম নাট্য প্রতিষ্ঠান নওগাঁ কর্নেশন হল সোসাইটির আজীবন সদস্য এবং নাট্য সচিব হিসেবে সাংস্কৃতিক অঙ্গনে দায়িত্ব পালন করছেন রফিকুদ্দৌলা রাব্বী। তিনি 2019 সালে বাংলাদেশ টেলিভিশনে ক শ্রেণীর আবৃত্তি শিল্পী হিসেবে তালিকাভুক্ত হয়েছেন। তিনি নওগাঁয় জাতীয় ও বিশেষ দিবসগুলোতে আয়োজিত আবৃত্তি ও অভিনয় প্রতিযোগিতায় দীর্ঘদিন যাবৎ বিচারকের দায়িত্ব পালন করছেন।
ধন্যবাদ পারমিতাকে। এই হলো আমাদের গুরু রফিকুদ্দৌলা রাব্বী, যাকে শুধুমাত্র এটুকু কথার মধ্যে প্রকাশ করা যায় না, আবদ্ধ করা যায় না, যিনি নিজেই একটি প্রতিষ্ঠান, যার দিকে তাকালেই অনেক বেশি সাহস পাওয়া যায়। মঞ্চে এসে তার সম্মাননা গ্রহণের জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো। সম্মানিত সুধী, আমাদের গুরু রফিকুদ্দৌলা রাব্বিকে ক্রেস্ট প্রদান করতে অনুরোধ জানাবো আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়কে।
বিনীতভাবে অনুরোধ জানাবো যারা মঞ্চে উপবিষ্ট, করতালির মাধ্যমে আমাদের এই হলরুমটিকে পরিপূর্ণ করা যায়। অনেক ধন্যবাদ। বলবো না? হ্যাঁ, উত্তরীয় প্রদান করতে অনুরোধ জানাবো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বিনীতভাবে অনুরোধ জানাবো রাব্বি ভাইকে, আমাদের গুরু রাব্বি ভাইকে তার অনুভূতি প্রকাশের জন্য। আমরা তার কথা শুনবো, আমরা আমাদের গুরু রফিকুদ্দৌলা রাব্বির কথা শুনবো। বিশেষভাবে ভাই এটা নেবেন না, এটা নেবেন?
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা হাতেখড়িকে। আমার বলার কিছু নেই, যাদের কাছ থেকে পেয়েছি তারা আমার সঙ্গেই কাজ করছে। আমার যেটা মনে হয়, যারা কবিতা ভালোবাসে এবং যারা আবৃত্তি নিয়ে কাজ করে তাদের সাথে আমি আছি এবং তারা আমার সঙ্গে আছে। এবং আজকের এই প্রাপ্তি আমার জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি। ধন্যবাদ সবাইকে।